সব যেখানে সেখানে সব রেখে চলে যাবে। এটা ব্রাশ রাখার একটা ভালো জায়গা হয়েছে মালসার মধ্যে। নমস্কার, কেমন আছেন সবাই? তো আমাদের পরিবারে আপনাদের অনেক অনেক স্বাগত। আর আজকে শুরু করছি আমাদের আর একটা নতুন ব্লগ। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক সকালে, ওর বাবা বেরিয়ে গেল। এবার ঘুম থেকে উঠে কালকে রাত্রিবেলা ঘুমিয়েছি, না হলেও আড়াইটে হবে, কারণ একটা ননদ আছে ফোন করেছিল, সে ফোন তার সাথে কথা বলতে বলতে অনেকটা রাত্রে ফোন করেছিল, হাজব্যান্ড যেহেতু বাড়িতে ছিল না, তো এবার গল্প করতে করতে অনেক রাত হয়ে গেছে। তারপরে এবার যখন শুয়েছে আর ঘুম আসছে না, তারপরে মোটামুটি ঘুম আসতে আসতে আরও 1 ঘন্টা পার হয়ে গেছে। আর তার মধ্যে গরম তো অসহ্য ছিলই। এবার সকালবেলা না আর উঠতে ইচ্ছা করছে না বিছানা ছেড়ে। তো বাবা বেরিয়ে গেল, তখন উঠলাম, আবার কিছুক্ষণ আবার গিয়ে শুয়ে পড়েছি। তারপরে আবার কিছুক্ষণ পর শুলাম, উঠলাম আর কি, উঠে দেখছি আর ভালো লাগছে না, আবার এসে শুয়ে পড়েছি। তো আজকে উঠতে একটু দেরি হয়েছে, মেঘলা মেঘলা দিন, এখনও বাসি কাজ কিছু সারা হয়নি, টুকটাক চলছে। আর কালকে রাত্রিবেলা বাসন কোসন সব মেজে রেখেছি, আমি কাজ বেশি নেই কিছু। এই উঠোনটা ঝাড়ফাড় দেবো, ঘর পরিষ্কার করা হয়ে গেছে, তারপর আমি চা খাবো, পরে স্নান টান। তো দেখা হচ্ছে পরে আবার। তো চলে এলাম স্নান করে, সকালে সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেল। তো এখন খাবো হচ্ছে চা। চাটা ছেলে করেছে, চাটা আমি কমই করি সকালবেলা, এখন কম করি, মানে ছেলে যখন থাকে তখন আমি করি না, ওর বাবা যখন থাকে ওর বাবাও করে মাঝে মধ্যে, আর এরা যখন দুজনেই বেরিয়ে যায় তখন আমি করি বাধ্য হয়ে, আর কে করবে। তো যাই হোক, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই এখন। তো বন্ধুরা ভাত বসিয়ে চলে গেছিলাম ফুল তুলতে, আর এই কটা ফুল পেয়েছি আজকে। আজকে একটা জবা ফুলও ফোটেনি, নাকি ফুটেছিল কেউ নিয়ে গেছে জানি না, কালকে বিকেলে কড়ি তুলে রাখা হয় না, দেখিও নি গাছে ছিল কিনা। আর রাস্তার ধারে ফুল তো সব নিয়ে গেছে, পেলাম না। তো আজকে এই দিয়েই পুজো দিতে হবে। ছেলেটা আবার রৌদ্রের মধ্যে যেতে চায় না তো ফুল তুলতে, আমি আবার গিয়ে নিয়ে আসলাম। ডিম সেদ্ধ বসিয়ে দিলাম, আর ভাত তো হয়ে গেছে, চাউমিনও হয়ে গেছে, এখন যাবো খেয়ে নেবো। তো আজকে সকালে জল খাবার হচ্ছে চাউমিন, এখানে হচ্ছে সয়াবিন আর পেঁয়াজ দিয়ে বানানো হয়েছে, আলু দেওয়া হয়নি, আলু ভালো লাগছে না খেতে। বসো, হ্যাঁ বসো, অন্ধকার লাগছে, লাইটটা জ্বাললে ভালো। হ্যাঁ কি জানি টমেটো কালার, কোথায় টমেটো কালার? হ্যাঁ, এই সসটাকে বলছে, বুঝেছিস তো? তো সকালের এই চাউমিন একসাথে নিয়ে আসলাম থালায়, এখন আমরা সবাই মিলে নিয়ে খেয়ে নেবো আর কি। একটা থালার মধ্যেই আছে রাখা। তো দেখা যাচ্ছে একটু পরে। কি করেছিস তুই এগুলো? এই কি করেছিস? এই কি করেছিস এগুলো? দাও দাও, সরব। খুব শখ না সাজুগুজু করার? হ্যাঁ, তোমার বেশি বেশি। তুমি এগুলো কি করলে? চিন্তা করা যায়, একটু যদি অন্যমনস্ক হয়েছি কি করলো পুরো। আর এখানে ওই যে কর্নফ্লেক্সগুলোকে দেখ কিভাবে বিছানার মধ্যে ফেলেছে, ওখানে দেখ চাউমিন। এগুলো হচ্ছে খাওয়া দাওয়ার নোংরা। এত এত অত্যাচার সহ্য হয় না।
এটা কি করে এটা কি করলাম?
এগুলো তো তুমি করেছো,
এটা কি করলে দেখো।
স্লেটটা আমি করিনি, এটা তুমি করে গেছো, আমি করিনি। ওনার স্লেটের চিন্তা। তুমি যে এগুলো সব নোংরা করলে এগুলো কে পরিষ্কার করবে এখন?
আমাকে করবো না, আমি
তো আজকে রান্না করব বন্ধুরা কাঁকরোল ভাজা, বেগুনের ঝাল আর ডিমের ঝোল। হ্যাঁ,
আমি আসলাম,
তো বেগুনের ঝাল করব বড়ি দিয়ে, আর সব কিছু কেটে নিয়েছি, এখানে কড়া বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে।
দাঁড়াচ্ছি।
এখন রান্নাটা ঝপঝপ করে করে নিই।
এটা চালাও, চালাও।
হ্যাঁ, সকাল থেকেই মাথায় একটা খুব চিন্তা ছিল যে কি রান্না করব কি রান্না করব, ঘরে তো আজকে তেমন কিছু নেই, আর সবজির যা দাম, সবজি তো কেনা যাচ্ছে না, আর সবজির দোকানে তেমন কিছু সবজি থাকছে না, ওই থাকছে পটল, কাঁকরোল, উচ্ছে এইসব থাকছে। তোর বাবা কালকে নিয়ে এসেছিলো রাত্রিবেলা বরবটি, বেগুন এসব নিয়ে এসেছিলো, তো আলু বরবটি ভেজেছিলাম, আর ছিল হচ্ছে বেগুন, আর ঘরে ডিম ছিল। তো ভাবলাম যে তাহলে এক কাজ করি, মাছ ফাছ খাবো না আজকে, একটুখানি ডিমের ঝোল রান্না করি, কেন মেয়েটাও তো খেয়ে নেয় ডিম, কোনো সমস্যা নেই। এখন কি ছেলে মেয়ে বড় হলে একটু চিন্তা করতে হয়, বড় কি ছেলে মেয়ে থাকলে পরেই এটা চিন্তা যে সবাই কি খাবে, সবাই যেটা খেতে পারবে সেটাই রান্না করবো, তাই না? নাহলে এক এক রকম হলে আবার অসুবিধা হয়। তো ওইসব চিন্তা ভাবনা করে তা আমি কি করলাম, ওই কাঁকরোলটা ভাজলাম, আর বেগুনটা ঝাল করব বড়ি দিয়ে বললামই তখন, আর ডিমের ঝোল করে ফেলবো। আচার রয়েছে, অসুবিধে নেই, আচারও শেষ হয়ে আসলো প্রায়। তো এখানে মশলা কষানো হয়ে গেছে, আলুটাকে কষিয়ে জল দিয়ে চলে যাব ওই ঘরে। আর এই গরমের মধ্যে থাকা যাচ্ছে না, মেঘলা ওয়েদার, আরও বেশি গরম। কি হ্যাঁ লাগলো। আর আজকে কিন্তু মিঠি সোনা আমার সাথে চান করে নিয়েছে। আজকে সকালবেলা আমি যখন স্নান করতে গিয়েছি, ও ব্রাশ করে চলে গেছে স্নান করতে। তো মাথায় একটু শ্যাম্পু দিয়ে দিলাম। আর যা গরম, রাতে তো ঘুম হয় না, আর কিছু বলার নেই। তো আমার এখানে এই যে বেগুনের ঝালে বড়ি দেবো, একটু রসুন ফোড়ন দেবো বেগুনের ঝালে। কাঁকরোল ভাজাও হয়ে গেছে। আর ডিমের জল দিয়ে চলে যাবো ওই ঘরে। বন্ধুরা রান্না হয়ে গেল বেগুনের ঝাল, আর এখানে ডিমের ঝোল, কাঁকরোল ভাজা, মেয়ের ডিম সেদ্ধ। হ্যাঁ এত কথা বলে না, কিচ্ছু কথা বলতে দেয় না, একটা কাজ করতে দেয় না। চলো আমি তোমায় ভাত দিয়ে দিই, চলো। তো বন্ধুরা মাঠে এলাম সন্ধ্যাবেলায়। আজকে সন্ধ্যাবেলায় না, দুপুরবেলা 3:30-র পর ঘুমিয়েছি একটু। কালকে রাতে ঘুম হয় না, কদিন ধরে ঘুমোচ্ছিল না। তো ছেলে তো পড়তে গেছিলো 3:30-র সময়, আসলো 7টার সময়, এসে বায়না মা মাঠে চলো। অন্ধকার দেখা যাচ্ছে আমাকে, তো অন্ধকার, বলছে মাঠে চলো। এবার মাঠে হাওয়া আছে, চলো মাঠে। এবার মাঠে তো আসলাম, দেখি সব জুতো টুতো প্যাকিং করছে, ব্যাগে ভরছে। তো মাঠে চলে এসেছি। আজকে কি তুই জুতো ভরছিস কেন ব্যাগে? বলছে ওই একটুখানি ফুটবল খেলবো তো তাই। বলছি তার মানে তুই তাহলে আমাকে টানলি কেন? বলছে তোমাকে না নিলে তো আমার যাওয়া হবে না, তাই না, মানে যেতে দেবো না এমনি এমনি, সেই জন্য। এটা হচ্ছে ওদের স্কুলের মাঠ। এদিকে তো ঘাস পুরো পরিষ্কার হয়ে গেছে। তোর বাবাকে টানলো, আমাকে টানলো, কি অবস্থা। ওর বোন এখন ও খেলবে, একা একা আসতে পারবে না, ছাড়বো না, সেই জন্য আমাদের নিয়ে আসলো সঙ্গে করে। কত পাজি। মেঘলা আকাশ। এটা হচ্ছে ক্লাব।
তাই না?
আর ওই যে একটা বাল্ব দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ইয়ে স্কুল, স্বামীজি স্কুল আর কি, ওই প্রাইমারি স্কুল। আর ওইটা হচ্ছে লাইট জ্বলছে ওখানটায়, ওটা হচ্ছে হেলথ সেন্টার। ওই যে একটা বাবার মাথার কাছে একটা লাইট জ্বলছে, ওটা হচ্ছে জলের পাম্প। আর এটা হচ্ছে স্কুল। আর এটার পেছনে ওই যে, এই যে স্কুলটার পেছনে যে আলোটা জ্বলছে, এটা হচ্ছে গার্লস স্কুল।
ওই যে ওখানে ওখানে চিনতে পারছি কোন দিকে তো?
আসো আসো বসি। কেউ তুমি এই ধুলোর মধ্যে বসলে? তো বন্ধুরা মাঠে গেছিলাম, মাঠের থেকে আসলাম। আর এই টুনটুনি তো খালি ঘুরে বেড়ায়। পারবি খুলতে? মানে যেখানে যেমন সেখানে তেমন। ওর ছেলে গেছিলো মাঠে, একটু খেলছিল, ওর সঙ্গে দুটো বন্ধু ছিল। ওরা বারবার যেহেতু ছেলেকে সৈকত সৈকত বলে ডাকছে, আসলে ছেলের ডাকনাম হচ্ছে, ভালো নাম হচ্ছে সৈকত। আর এ সমান হচ্ছে সৈকত আয়, সৈকত টাটা, সৈকত টাটা আয়। আবার বাড়িতে আমি যেহেতু ছেলেকে বাবান বলে ডাকি, ওকে হাজারবার দাদা ভাই বলতে বললে ও বলবে না, বলবে কি এ বাবা নাই, বাবা নাই। তো পাচ্ছি।
বন্ধুরা রাতের রান্নায় চলে এলাম, ভাত হয়েছে আর এখানে হচ্ছে আলু বরবটি ভাজা, এটা একটু সকালের জন্য করে দিচ্ছে, বাবা নিয়ে যাবে। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, এটা হচ্ছে পোস্ত রান্না করব। দুপুরের তো আজকে কিছু নেই, এই রান্না চলছে এখন। মাঠের থেকে এসেছি অনেকক্ষণ আগে, এসে একটুখানি ফ্যানের তলায় বসলাম, গরম লাগছিল খুব। এখানে বাজার নিয়ে এসেছে, বাজারে তো কিছু পাওয়া যাচ্ছে না। বরবটি নিয়ে এসছে, কাঁকরোল নিয়ে আসলো, আর নিয়ে এসছে কুমড়ো। এই যে কুমড়োটা ভালো আছে, খেতে কীরকম হবে জানি না। আর এখানে হচ্ছে হিমসাগর আম নিয়ে এসছে, গাছ পাকা আম আর কি। তো দুপুরবেলা চারটে কেটেছিল, আমরা খেয়েছিলাম। প্যাকেট থেকে বের করে রাখি, নাহলে আমগুলো কীরকম হয়ে যাবে। তো বাইরে বের করে রাখলে হাওয়াতে ভালো থাকবে আর কি। তো ছেলে ওই হিমসাগর আমটাই খায়, আর কোনো আম খেতে চায় না। তাও যদি গাছ পাকা হয় তাহলেই খাবে, না হলে খাবে না। এর আগে আম নিয়ে এসেছিলো একটুখানি, মানে ছোটো ছোটো, এর থেকে কারবাইটে দেওয়া আমটা তো সস্তা পেয়েছিল, নিয়ে এসেছিলো। ও ছেলে খায়ও নি, কিছুই না, নষ্ট হলো, আমরা খেয়ে নিলাম, এই চললো আর কি। তো বন্ধুরা রান্না কমপ্লিট, এখানে হয়ে গেছে পোস্ত, আর এটা হচ্ছে ডাল সেদ্ধ করেছিলাম, লঙ্কা পেঁয়াজ কুচিয়ে কাঁচা নুন তেল দিয়ে মেখে নিয়েছি। আর এটা হচ্ছে দুপুরবেলা সে বেগুনের ঝাল করেছিলাম, একটা রয়েছে, এখন খেতে দিয়ে দেবো।
আমি যাবো, আমি যাবো।
তো ব্লগটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। তো দেখা হবে আবার পরের দিন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মেয়েটা খুব জ্বালাতন করছে, ওকে খেতে দিতে হবে আর কি। টাটা।